সকালে উঠেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এখন মাসুমকে স্কুলে যাওয়ার জন্য রেডি করাচ্ছি। রেডি মানে রেডি, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে ওর। এখন ব্যাগটা ওকে পরিয়ে দিচ্ছি, পরিয়ে দিয়ে আমরা বাইরে দাঁড়াবো, ওর বাবা ওকে রাখতে যাবে। আর ও যে এই দেখো ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে ভাত খাইয়ে রেডি করেছি, ঘুমের মধ্যে এখনও ঝিমাচ্ছে। তো ওকে বললাম যে তুমি এদিকে একটু হেঁটে আসো, একটু ভিডিও শ্যুট করি। তো এইভাবে ওকে একটু আর কি জাগানোর চেষ্টা করছি।
হেঁটে হেঁটে যাইতে পাবে? হ্যাঁ, হেঁটে হেঁটে একদম স্কুল যাইতে পাবে? যাও। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা ভালোই আছি। সকাল বাজে এখন 8:45, 8:45টার সময়, 9টা, হ্যাঁ 8:45টাই বাজে, 48 49 ওই আর কি। তো মাসুমকে স্কুলে নিয়ে গেল ওর বাবা, স্কুলে ওকে নামিয়ে দিয়ে ওর একটা কাজে আছে সেখানে যাবে। আর আমার কাজ কি, ওরা খাওয়া দাওয়া করে গেল, মাসুমকে ভাত খাইয়ে দিয়েছি, মাসুমের বাবাও সেদ্ধ ভাত খেয়ে গেল, সেদ্ধ ভাত করেছি আজকেও। তো আমি এখন একটু চা বানিয়ে খাবো, আমি এখনও কিচ্ছু খাইনি, ওদেরকে রেডি টেডি করিয়ে দিলাম। মাসুমের বাবাই দেখো পকেটে টুপি ছিল সেটা আমাকে দিয়ে গেল। আর আমি খুচরো টাকা নিলাম, কয়েকটা খুচরো টাকা নেই বাড়িতে, অনেক সময় যে মসজিদের হচ্ছে কালেকশন করতে আসে তখন দিতে পারি না, তো সেই জন্য নিয়ে রাখলাম। আর এই যে দেখো কালকে এটা গুছিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি ভিডিওতে, তো আজকে অবস্থা আরও খারাপ হয়ে গেছে, পরে গোছাবো। আর এখানে মাসুমের জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম, টুপি খুঁজতে গিয়ে কী অবস্থা হয়ে গেল। তো এই গোছানো এই আউলানো, বিছানা টিছানা এখনও তুলিনি, আগে চা খাবো তারপর বিছানা তুলবো। কী অবস্থা, এই যে বিছানা এখনও তুলিনি। মাসুম উঠলো এই 7:45টার দিকে, কখন থেকে ডাকি, 7:30টার থেকে ডাকি যে ওঠো ওঠো ওঠো, উঠছিলই না। তারপরে এই 7:45টার দিকে উঠলো, উঠে ব্রাশ করে ওকে খাওয়ালাম, ভাত আগেই বসিয়ে দিয়েছিলাম। বাসি কাজ সব করেছি, এই যে বাসন মাজা, তারপরে ঝাড়ু টাড়ু দেওয়া, পুরো সব কিছু হয়ে গেছে। এখন সবার প্রথমে একটু চা খাবো, তারপর বিছানাপত্র তুলবো, অনেক কাজ আছে অনেক। এই চায়ের কাপগুলো নিয়ে যাই। রান্নাঘরে আসলাম, এই জায়গাটা এই যে পরিষ্কার করেছি, রাত্রে এখানে রান্না করেছিলাম, টিনে চিকেন এনেছিল তো সেটাই রান্না করেছি টিনের মধ্যে। ওইদিকে সরিয়ে পুরো ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে একদম ঠিকঠাক করে নিয়েছি। আর এখন আছে কয়েকটা এই যে ওদের ভাত খাওয়ার থালা, আর প্রেশারে ভাত করেছি, এই যে ভাত খাওয়া হয়ে গেছে, আমি খাইনি, একটু আছে, পরে এখন খাবো। আগে চা খাবো, তারপরে এটা খাবো। এখানে রাতের চিকেন আছে, মাসুমকে চিকেন দিয়ে দিয়েছি, আর মাসুমের বাবা খেয়েছে আলু সেদ্ধ দিয়ে, ও আবার চিকেন খায় না। তো আমি ওই যে আলু সেদ্ধ আমার জন্য রেখেছি, পড়ে যাস না বাবা। এই যে আলু সেদ্ধ দিয়ে আমিও ভাত খাবো সকালের। এই হলো সকাল থেকে কাজ বাজ অনেক কিছুই হয়ে গেছে, কিন্তু ভিডিওটা শুরু করিনি। এই করি করি করতে করতে মোবাইলটাই খুঁজে পাচ্ছিলাম না, মোবাইল যে সকালবেলা কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছিলাম না। এই যে চা নিলাম, চা নিয়ে বাইরে আসলাম। ছাগল এখনও বের করা হয়নি, চাটা খেয়ে ছাগলগুলো বের করে দেব। আর বাইরে বসে বসে ওই ভিডিওর টাইটেল থাম্বনেল বানাবো আর চাটা খাবো। ফাঁকা নাই, ফাঁকা নাই। তো অনেক কাজই হয়ে গেছে সকাল সকাল। আজকে ভাবছিলাম যে
তোমাদের এটাই বলছি, অনেক বড় বড় মানে লেকচার ঝাড়ছিলাম যে এখান থেকে মাটি তুলে এই জায়গাটা আজকে আমি লেপবো, পরে আমার কী অবস্থা হয়েছে সেটা <laughs> তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখানে যা যা বলেছি সেগুলো আর শোনানোর মতন অবস্থায় নেই। মানে আমি ভেবেছিলাম আজকে আমি এই জায়গাটা মাটি তুলে লেপে পুরো একদম কাজ অর্ধেক শেষ করে দেবো, এই যে দেখাচ্ছি যে এখান থেকে মাটি তুলবো, কিন্তু আমার অবস্থা এত খারাপ হয়ে যায় যে মাটি তুলে লেপা তো দূরের কথা, আমি বুঝে যাই যে কত ধানে কত চাল আর কি, আজকেই বুঝতে পারি। মানে মাটি কাটা কাজটা যে কতটা কষ্টের আর কতটা পরিশ্রমের সেটা আজকে আমি বুঝতে পারি, কোদাল চালানো যে কি কষ্টের। তো যাই হোক, আমি এখন তাড়াতাড়ি সব ঘরের কাজ বাজ শেষ করছি। ওই যে মাটি কাটবো, কেটে ঘর রান্নাঘরের নিচটা আমি বানাবো আর কি, সেই উদ্দেশ্যে। তো অবশেষে যাব, ধরবো, তারপরে হচ্ছে তুলবো, মানে কোদাল দিয়ে আমি মাটিটা কাটবো, কেটে হচ্ছে তোমার ঝুড়ির মধ্যে তুলবো, তোলার পর কি কি হয় তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ধৈর্য ধরো। তো ঘরের কাজ করে নিচ্ছি, এখানে আলনাটা গুছিয়ে নিচ্ছি। আলনাগুলো বলছি কারণ ওই ঘরের আলনাটাও গুছিয়েছি, এই ঘরের আলনাটাও গুছিয়েছি, ওটা তো গোছানোই ছিল, কালকেই গুছিয়েছি। তো যাই হোক, এখন এই যে যেগুলো কাপড় চোপড় ধুতে হবে সেগুলো আলাদা করে নিচ্ছি, আর এই আলনাটা গোছানোই ছিল, একটু ওই ঠিকঠাক করে রাখলাম আর কি, রেখে বিছানা টিছানা ঝেড়ে চলে যাব বাইরে কাজ করতে আর কি। একদম মানে যাকে বলে কাজ, এগুলো ঘরের কাজ বাজ নয়, একেবারে বাইরের ক্ষেতের কাজ যেগুলো বলে আর কি, সেগুলো করার জন্য আমি পুরো দমে শক্তি সঞ্চয় করছি। ভাতও খেয়ে নিয়েছি সকালে, ওই যে সেদ্ধ ভাত করেছিলাম সেটা মাসুম খেয়েও স্কুলে গেছে, ওর বাবাও খেয়ে নিয়েছে। তো যাই হোক, ওর বাবা আজকে বাড়িতে ছিল না, মাসুমের বাবা থাকলে কাজটা হতো, ও হেল্প করতো, কিন্তু ও ছিল না, ও আসতে আসতে প্রায় 12টা বেজে গেছিলো, যার জন্য আর টাইমই কুলাইনি আর কি। তো এই অবস্থা আজকে।
তো বন্ধুরা ঘরগুলো গুছিয়ে নিলাম, ওই ঘরটাও গোছালাম, বিছানা টিছানা এই ঘরও গোছালাম, গুছিয়ে এই তো বসলাম। এতগুলো জামা কাপড় বেরিয়েছে, এই দেখো, এগুলো ভাবছিলাম ধুবো, কিন্তু সার্ফ বাড়িতে নেই, ভুলেই গেছিলাম। তো সার্ফ আনতে হবে, আজকে আর ধুবো না। তো সার্ফই নেই, কীভাবে ধুবো বলো তো। অনেকগুলো জামা কাপড় বেরিয়েছে, এগুলো আমার চাদর টাদর এগুলো ভাবলাম যে রেখে দেবো, এখন এগুলো ইউজ করে এমনি রেখে দিয়েছিলাম, মানে বাড়িতে ইউজ করেছিলাম সকাল বিকাল করে, তো এগুলো মানে না ধুয়েই এমনি ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছিলাম, হয়তো মনেই ছিল না ওগুলো না ধোয়া। তো এগুলো এখন গোছাতে গিয়ে দেখলাম যে এগুলো রয়েছে না ধোয়া, তো ওগুলো সাইড করে রেখে দিলাম, ধোয়াগুলো ভিতরে ঢুকিয়ে দিয়েছি, যেগুলো রেগুলার ইউজ সেগুলো গুছিয়ে রেখে দিয়েছি। এখন এগুলো দেখি আজকে যদি সার্ফ নিয়ে আসে তাহলে আজকে ধুয়ে দেবো, নাহলে কালকে ধুবো। তো চলো দেখা যাক কবে ধোয়া হয়। যতক্ষণ না ধুবো না ততক্ষণ মনে হচ্ছে যে মানে ধোয়ার জন্য বের করলাম, বের করলে মনে হলো যে সার্ফ নেই, এখন যতক্ষণ না ধুবো ততক্ষণ মানে মাথাটা <laughs> ওইটা।
এই দেখো এক ব্যাগ খরচপাতি নিয়ে ও চলে আসলো। এই যে এখানে দেখো কী কী নিয়েছে, নেট ফেট। আমাকে বলছে খুলছো না কেন, আমি তো ক্যামেরা নিয়ে বসে আছি, খুলবো কী করে। আজকের রান্না কাতলা মাছ, আর সেটা রান্না করব আমাদেরই গাছের মোটা মোটা বেগুনগুলো দিয়ে। আজকের মাছের ঝোল আর এই বেগুন দিয়ে এত টেস্ট হয়েছে যে কি বলবো, আমি পুরো সবগুলোই খেয়ে নিয়েছি। এই বেগুনগুলো এরকম ভেজে রেখে দিলাম, বেগুনগুলো যাতে আউলে না যায় সেই জন্য দেবো কিন্তু সবার লাস্টে। তো এই যে এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, এখানে বাটা মশলা সব দিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, কালো জিরে দিয়ে তারপর সমস্ত বাটা মশলা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর মাছটা দিয়ে দেবো, মাছটা দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর যখন ঝোলটা ফুটে যাবে তখন বেগুনটা দেবো, বেগুনটা আগেই দেবো না।
মাসুম যাবে নানু বাড়ি। এই দেখ, এই দেখ, টোপর মাথায় দিয়ে
আমি কি জানি
মাসুম যাবে নানু বাড়ি, টোপর মাথায় দিয়ে
আমি যাবো না, আমি যাবো নানু বাড়ি চড়ে আমি ঘোড়া গাড়ি।
সোয়েটার যাবে নিয়ে। ঘোড়াটাকে
ও মা, আমার পায়ে খুব জোরে।
তো বন্ধুরা মাসুমকে ওর নানু বাড়ি দিয়ে আসলাম বলছিলাম। দেখো ও বোনকে ফোন করলাম, তো বোন বললো আমি এখনও স্কুল থেকে যাইনি, যাচ্ছি, রাস্তাতেই আছি, তো বোনের সঙ্গে পাঠিয়ে দিলাম।
আমাদের ভাত টাত খাওয়া শেষ, এখন বিকেলবেলা এই যে চা বানাতে আসলাম রান্নাঘরে, চা বানাচ্ছি, চা বসিয়েছি আর কি ওই যে প্যানের মধ্যে। আর একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি, এমনি শুয়েছিলাম, তো কীরকম লাগছে মুখটা, ঘুম পাচ্ছিল, উঠে আসলাম চা বানাতে। চা দিয়ে আসলাম, এখন আমি চা খাবো চিনি দিয়ে, আর একটু গরম হতে বসিয়ে দিয়েছি। কাঁচা চিনি দিয়ে ওই চা বানালে, মানে চা বানানোর পরে চিনি দিয়ে নাড়লে আমাকে ভালো লাগে না, তাই ওকে সুগার ফ্রি দিয়ে দিয়ে চিনি দিয়ে গেছিলাম। এখন একটা বলক তুলে ঢেলে নেবো, তাহলে হয়ে যাবে। উঠলে পড়ে গেছিলো, এই দেখো।
এই দেখো কি অবস্থা হয়েছে। এখন বিকালবেলা মাসুমের বাবা এখানে এই যে মানে চাষ করছে জমি, এখানে কালকে শাক টাক এগুলো ফেলা হবে। আর এই দেখো আমি কি করেছি, এই এক ডালি আমি মাটি নিয়ে এসে এখানে ফেলেছি, ফেলে আমার অবস্থা শেষ, পেট এত ব্যথা করছিল আমার।
মাছ আনছি, মাছ।
নিজে বল মাছ খাই, খাওয়া ভুলি গেল। বেগুন ছিঁড়ছি, বেগুন অনেক বেগুন হয়ে গেছে আমাদের। বেগুন দিব আজকে লাইজুকে। লাইজু পয়সা আনছিস?
হুম।
কয় টাকা
আনছেন? কয় টাকা আনছেন?
যে আমি মাটি আনা বাদ দিয়ে দেই। ওই নিচুটা থেকে ওপরে তোলাটা যে এত কষ্টকর আর কোদাল চালানো যে এত কষ্টকর, আমি আসলে কোনোদিনও এতটা উঁচুতে মাটি তুলিও নি, বুঝতেও পারিনি। একবার ওঠাতেই আমি আর পারছিলাম না। তো পরে মাসুমের বাবা বললো যে বাদ দাও, আমি কালকে তোমাকে এই জায়গায় কয় ডেলি মাটি লাগে আমি তোমাকে তুলে এনে দেবো আর কি। তো এখন আমি এখানে এই বেগুন ছিঁড়ছি, বোনকে কিছু বেগুন দিয়ে দেবো। বোন এসেছে, তো বেগুনগুলো হয়ে গেছে, অনেকগুলোই হয়েছে। তো যাই হোক এখানে ছিঁড়ে নেব। বোনকে বলছি যে পয়সা দিবি তারপরে দেবো, না হলে দেবো না। তো এই আর কি করছিলাম আর কি।
মাসুম এখন হোমওয়ার্ক করছে, দেখো হোমওয়ার্ক করার স্টাইল।
এই একটু মোবাইল দেখেছিলাম।
গোসল করছে স্কুল থেকে এসে।
না এমন ভিডিও করে না, ফ্যানটা যদি কেউ দেখে ফেলে তো কেমন আছে।
সন্ধ্যাবেলা দেখো আমার নানি এসেছে। নানিমা বোন সবাই মিলে এখানে মোবাইলে কি জানি দেখছিল। আমাদের বাড়িতে নানি ছিল, তো আজকে আমি ফোন করলাম আসার জন্য, তো এসেছে। বোন দেখো ওখানে কি কি জানি করছে, রিলস বানাচ্ছে। মাসুমকে হোমওয়ার্ক করালাম, হোমওয়ার্ক করিয়ে একটু চা বানালাম, চা বানিয়ে সবাই খাওয়া দাওয়া হলো। তারপর রান্না করতে চলে গেলাম। রান্নার মাঝখানে মাসুমের বাবাকে বললাম যে আমাকে একটু হেল্প করতে, তো বলছে ঠিক আছে আমি কষিয়ে দিচ্ছি মাংসটা। ও সহজে রান্নাবান্না করতে চায় না, তো আজকে নিজে নিজেই করতে চাইলো। তো আমি বসিয়েই দিয়েছিলাম এই টিনের মধ্যে। মাংস নিয়ে আসলো, নানি এসেছে অনেক দিন পরে, তো বাজারে গেল, মাংস পেয়েছে, খাসির মাংস নিয়ে এসেছে। এদিকে দেখো আমার ভাত উথলে উথলে পড়ে যাচ্ছে, আর আমি ওইদিকে মাংস নিয়ে ব্যস্ত। তো এই দেখো মাংসটা আমি কষাচ্ছি, এরপরে রান্না করবে মাসুমের বাবা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আর ওই দেখো মাংস টেস্ট করে দেখছে নুন ঝাল ঠিক হয়েছে কি না, আবার হাতটা ওইদিকে ধুয়েও নিচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বোন ওরা চলে যাবে আর নানিমা থাকবে। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল।